খানাকুল বিধানসভার অন্তর্গত নতিবপুর 2 নম্বর অঞ্চলের নতিবপুর থেকে হাওড়া পর্যন্ত বাস চলাচলকে ঘিরে কয়েকদিন আগে টোটো ইউনিয়নের সঙ্গে একটি জটিলতা তৈরি হয়। এর জেরে নিত্যযাত্রী, ব্যবসায়ী ও সাধারণ মানুষ সমস্যায় পড়েন। এই পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে আজ নতিবপুর 2 নম্বর অঞ্চলে পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন টোটো চালক, স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ নাগরিকরা। সকলের মতামত ও দাবি দাওয়া শুনে পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আপাতত নতিবপুর থেকে হাওড়া পর্যন্ত সকালে 4টি বাস এবং বিকেলে হাওড়া থেকে ফেরার জন্য আরও 4টি বাস চলাচল করবে। এই সিদ্ধান্তে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। সকল পক্ষের সহযোগিতায় আগামী দিনেও শান্তিপূর্ণভাবে পরিবহন ব্যবস্থা বজায় থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে।
কি সিদ্ধান্ত হলো আজকে?
দেখুন, সমস্যা তো অনেক রয়েছে। গরিব এখানে যারা টোটো চালক রয়েছেন তাদের একটা সমস্যা রয়েছে। বর্তমান সময়ে পশ্চিমবাংলার সরকার কাজ দিতে পারছে না, গরিব মানুষ এখন অসহায়। এখানে তো জব কার্ড বন্ধ জানেন, খাবে কীভাবে? তাদেরও একটা দাবি আছে, বাস্তবসম্মত দাবি এনাদের দাবি যেটা, যে এত বাস চললে আমরা কিভাবে সংসার চালাবো, কীভাবে আমরা আমাদের ছেলেমেয়ের মুখে ভাত তুলে দেবো, সবার একটা টেনশন আছে। তো আমরা আজকে পঞ্চায়েতে বসেছি, পঞ্চায়েতে বসে একটা সিদ্ধান্ত হয়েছে, এনাদের যে দাবি আছে যে বারবাউন পর্যন্ত টোটোটাকে চালানো, অর্থাৎ হুগলির বর্ডার পর্যন্ত, ঠিক আছে, সেই বিষয়টা আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে বসে, আমার বিডিও সাহেবের সাথে বসে এটা সিদ্ধান্তটাকে এটা আমরা বাস্তবায়িত করব দ্রুত। আর ওইদিকেও কিছু টোটো চলে, তো তাদের সাথে এই ভাইরা যারা রয়েছে নতিবপুরে এনাদের সাথে বসে এটাকে আমরা বাস্তবায়িত করব। তার সাথে এলাকার দাবি মেনে আমরা আরও দুটো বাস চালানোর একটা পরিকল্পনা করেছি আজকের এই মিটিং থেকে। তো সকল টোটো চালক ভাইদের বলতে চাই, দেখুন আপনারা আমাদের উপর ভরসা রাখুন, আমরা আমাদের সাথে আছি, নিশ্চিতভাবে সাথে আছি। বারবাউন পর্যন্ত যাতে টোটোটাকে আরও এক্সটেনশন করা যায় হুগলির শেষ বর্ডার পর্যন্ত, সেটা আমরা বিশেষভাবে চেষ্টা করছি। আর এলাকার মানুষকে বলছি এটাই যে আপনাদের যে দাবি আছে সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, মান্যতা দিচ্ছি। বাস চালানোর অবশ্যই প্রয়োজন, কিন্তু কনজেস্টেড এলাকা, ছোট এলাকা, এক তো মুচিঘাটা বাস স্ট্যান্ড, মুচিঘাটা যে ব্রিজ থেকে নামলেই ওখানটা একদম ঘিঞ্জি এলাকা, ওখান দিয়ে বাসগুলো যদি মুখোমুখি হয়ে যায় দুটো বাস, তাহলে একটা জ্যাম হতে পারে। তারপর সামনে হাসপাতাল, অ্যাম্বুলেন্স ঢোকার ক্ষেত্রে একটা সমস্যা, নতিবপুর হাসপাতাল, এখানে স্কুল আছে, এখানে পরপর যদি অনেক বাস দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু বাসগুলো পার্কিং করার ক্ষেত্রে একটা বড় সমস্যা হবে। একটা অ্যাম্বুলেন্স ঢুকে গেলে সেই অ্যাম্বুলেন্স রাস্তা দিয়ে যেতে পারবে না, একটা বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তো এই সমস্যা যাতে না হয়, যাতে সব দিকটা মানে থাকে, এক তো হচ্ছে ব্যবসাদারকেও বাঁচাতে হবে, স্কুল ছাত্রছাত্রী তাদেরকেও সুরক্ষিত রাখতে হবে, বয়স্ক মানুষজন। কয়েকদিন আগে দেখলাম ঝিকিরা পেট্রোল পাম্পের সামনে একজন বয়স্ক মানুষ, তিনি বাসের চাকায় পিষ্ট হলেন। তো এই রকম দুর্ঘটনা যাতে না ঘটে, ঘিঞ্জি এলাকা হওয়ার কারণে সমস্যা আছে। তো আমরা কথা দিচ্ছি 2026 সালে এই সরকার পরিবর্তন হলে, আমাদের সরকার প্রতিষ্ঠা হলে আমরা এই নতিবপুরে প্রথম 2 বছরের মধ্যে আমরা ব্রিজ বানাবো। আর এই এলাকার মানুষকে খুশির খবর শুনিয়ে রাখি, বাস তখন এই এখান থেকে চলবে না, বাস ডাইরেক্ট আরামবাগ টু এইদিকে ঝিকিরা, হাওড়া সবই চলবে, ঠিক আছে? অর্থাৎ সকলেই ভরসা রাখুন, টোটো ভাইদের বলছি আপনারা আমাদের উপর ভরসা রাখুন, বাকি এলাকাবাসীর উপরে বলছি যে আমাদের উপরে ভরসা রাখুন, আস্থা রাখুন। নিশ্চিতভাবে সব পক্ষকেই বাঁচাতে হবে, কারো যাতে কোনো ক্ষতি না হয় সেদিকটা আমরা বিশেষভাবে আপাতত আরও দুটো বাস চালানোর পরিকল্পনা।
আপাতত কটা বাস চলছে?